Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। গাজর তো আমরা সবাই খেয়ে থাকি। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার গাজরের ড্রিঙ্ক বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। গাজর ভালো করে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। গাজরের সাথে আর নিয়েছি শুধুমাত্র দুটো কলা। এখন গাজরের টুকরোগুলো মিক্সি জারে দিয়ে গ্রাইন্ড করে নেব। এখন এর মধ্যে একটি স্ট্রবেরি দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে গ্রাইন্ড করে নেব। এখন এই মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর কলা দুটো ছোট ছোট করে কেটে নেব। আমি এই ড্রিঙ্ক বানাতে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করিনি। এরপর কলাগুলো মিক্সি জারে দিয়ে 1 টেবিল স্পুন হানি দিয়ে দিব। এই গাজর আর কলা দিয়ে এই ড্রিঙ্কের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে না খেলে বিশ্বাসই হবে না। এরপর 1 কাপ দুধ দিয়ে দিব আর দিয়ে দিলাম গাজরের জুস। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। সার্ভিং গ্লাসে কয়েকটি আইস কিউব দিয়ে দিলাম। এখন আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে নেব। এই ড্রিঙ্ক এক গ্লাস খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আমি উপর থেকে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখুন, দেখতে কতটাই না সুন্দর হয়েছে। এরকম চিনি ছাড়া রিফ্রেশিং ড্রিঙ্ক বানাতে চাইলে আমার রেসিপিটা ফলো করে ঝটপট তৈরি করে নিন।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি গাজরের ড্রিঙ্ক। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।